আসসালামু আলাইকুম। টাটা 709 ex2 মডেলের একটি ট্রাক দেখাচ্ছি। গাড়িটি ঢাকার নাম্বারের, ঢাকা মেট্রো ড 147815, 2020 সালের গাড়ি। গাড়িতে টুকটাক কিছু কাজ আছে, রানিং একটি গাড়ি। গাড়িতে টুকটাক কিছু কাজ আছে। 2020 সালের গাড়ি। গাড়িতে অল স্টিল বডি দেখতে পাচ্ছেন। টায়ারের কন্ডিশন খুব বেশি ভালো না।
আমরা অর্ডার নিয়ে থাকি, ওই সঠিক সময়ে সরবরাহ করে থাকি এবং হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
2020 সালের গাড়ি, 2019 সালের 10 মাসের, অর্থাৎ প্রায় 2020 সালের গাড়ি বলা যায়। টাটা 709। গাড়িটি নিয়ে টুকটাক কিছু কাজ করিয়ে নিতে হবে এবং চাকাগুলো চেঞ্জ করে নিতে হবে। গাড়ির সবগুলো টায়ার বাদ, টায়ার একটিও চলবে না। বডি ক্যাবিনে টুকটাক কিছু কাজ আছে। গাড়ির লোকেশন যশোর। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে গাড়িটি দেখতে পারবেন।